আম্বাপুর নামক এই গ্রামেতে শঙ্কর নামের এক ব্যক্তি থাকতেন। তিনি একটা স্কুলের শিক্ষক ছিলেন। তিনি বিদ্যালয়ে বাচ্চাদেরকে পড়াতেন। বাচ্চারাও স্যারকে খুব ভালোবাসত। অন্যদিকে শঙ্কর টিচার ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। এইদিকে পরীক্ষা শেষ হয়ে যাওয়াতে সব বাচ্চারা খেলাধুলা করছিল। খেলাধুলা করা বাচ্চাদের কাছে শঙ্কর টিচার গিয়ে বললেন,
আরে বাচ্চারা, তোমরা সবাই খেলা করছো? আচ্ছা খেলো খেলো, কিছুদিনের মধ্যেই তো তোমাদের পরীক্ষার রেজাল্ট বেরোবে। আমি তোমাদের এক্সামের পেপার চেক করার জন্য এখন স্কুলে যাচ্ছি। আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমরা যাতে সবাই ভালো করে পাস করো।
এইভাবে শঙ্কর স্যার বাচ্চাদেরকে বললেন। যেই বাচ্চারা এতক্ষণ শান্ত মনে খেলছিল তারাও ভয় পেল।
আরে বাচ্চারা, কিছুদিনের মধ্যে পরীক্ষার রেজাল্ট বেরোবে, তো তাতে কি হয়েছে? আমার পুরো বিশ্বাস আছে যে তোমরা সবাই ভালো করে পাস করবে।
না স্যার, সত্যি আমি খুব ভয় পেয়েছি। একে তো পরীক্ষার নাম শুনলে ভয় লাগে, আবার পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টের কথা শুনলে আরও বেশি ভয় লাগে। কি হবে কে জানে। হ্যাঁ রঘু, তুমি ঠিকই বলেছ, আমারও খুব ভয় করছে। দেখো, তোমরা যদি এত ভয় পাও তাহলে আমার কি হবে? আমি তো তোমাদের মতো ভালো ছাত্রও নয়। আমার তো হাত পা ভয়ে কাঁপছে।
আরে বাচ্চারা, তোমরা তো দেখছি সত্যি অনেক ভয় পেয়ে গেছো। আরে এত ভয় পেতে হবে না। তোমরা সবাই একটা কাজ করো, তোমরা সবাই মিলে একসাথে মহান ভগবান শিবের পুজো করো। ভগবান শিবের পুজো করলে তোমাদের সাথে নিশ্চয়ই ভালো কিছু ঘটবে। আমি তোমাদের এক্সামের পেপার চেক করার জন্য স্কুলে যাচ্ছি, ঠিক আছে?
এইভাবে শঙ্কর স্যার বাচ্চাদেরকে কথাগুলো বলে তিনি স্কুলের জন্য বেরিয়ে পড়েন। এইদিকে বাচ্চারা কিন্তু খুবই ভয়ে ছিল। আমার তো এমন মনে হচ্ছে যেন জ্বর এসে গেছে। পরীক্ষার নামেই ভয় লাগে, আবার রেজাল্টের কথা শুনে আরও ভয় লাগছে। যদি ফেল করি না, মা বাবা কিন্তু আর স্কুলেই পাঠাবে না আমাকে। হ্যাঁ, আমাকেও বাড়িতে বসে দাঁত পরিষ্কার করতে হবে। আর আমি যদি ফেল করি, বাবা আমাকে নিয়ে চাষের কাজ করাবে, আর এই রোদ্দুরে আমাকে ওনার সাথে কাজ করতে হবে। আর আমার মা মনে হচ্ছে আমাকে কাপড় সেলাই করা শেখাবে। এইভাবে বাচ্চারা খুবই ভয়ের মধ্যে ছিল। এরই মাঝে তাদের শঙ্কর স্যারের বলা কথাগুলো মনে পড়ে যায়। আরে বন্ধুরা, শঙ্কর স্যার কি বলেছিল মনে আছে? যদি ভগবান শিবের পুজো করি তাহলে ভগবান শিব আমাদেরকে রক্ষা করবেন। চলো আমরা সবাই মিলে একসাথে কিছুদিন ওনার পুজো করি। হ্যাঁ, এটা খুবই ভালো আইডিয়া। আমার ঠাম্মিও মাঝে মাঝে বলে ভগবান শিবের কাছে প্রার্থনা করলে উনি বিপদের সময় রক্ষা করবেন। চলো পুজো করি। এইভাবে সব বাচ্চারা ভগবান শিবের পুজো করার সিদ্ধান্ত নিল। পরের দিন সকালে বাচ্চারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিল। তারপরে তাদের গ্রামের পাশে থাকা শিব মন্দিরে তারা চলে যায়।
আরে কি ব্যাপার বাচ্চারা, যখনই তোমাদেরকে দেখি তোমরা ওই বট গাছের নিচে খেলাধুলা করো। আজকে সবাই সেজেগুজে মন্দিরে এসেছো, কি ব্যাপার কি বলো তো, কি হয়েছে?
কিছু না পূজারি মশাই, আমরা ভগবান শিবের পুজো করতে চাই।
আরে বাচ্চারা তাই নাকি? তোমাদের মধ্যে হঠাৎ করে এত ভক্তিভাব জেগে উঠল কিভাবে? তোমাদের মধ্যে এইরকম পরিবর্তন দেখে সত্যি আমি খুশি। ঠিক আছে, আমি অভিষেক শুরু করে দিচ্ছি। তোমরা সবাই মিলে আমাকে সাহায্য করো। রামি আর পিয়া, তোমরা মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করো, আর তোমরা দুজন আমাকে টাটকা দুধ আর ফুল এনে দাও। তোমরা সবাই মিলে যদি ভগবানের সেবা করো, ভগবান তোমাদেরকে রক্ষা অবশ্যই করবে।
পূজারি মশাইয়ের কথা মতো রামিয়া আর প্রিয়া দুজনে মিলে মন্দিরের চারিদিকটা পরিষ্কার করে ফেলে। অন্যদিকে রঘু আর গোপী দুজনে মিলে কিন্তু পূজারীজিকে পুজোর সামগ্রী জোগাড় করাতে তাকে সাহায্য করলেন। এইভাবে পূজারি মশাই ভগবান শিবের অভিষেক করলেন। বাচ্চারাও কিন্তু সেই অভিষেকে যোগ দিল।
তোমাদেরকে দেখে মনে হচ্ছে সত্যি তোমরা অনেক বদলে গেছো। এইবার তোমরা সবাই মিলে মনোযোগ সহকারে ভগবানকে স্মরণ করো, ভগবান তোমাদেরকে অবশ্যই রক্ষা করবে।
তারপরে পূজারি মশাই বাচ্চাদেরকে আশীর্বাদ করলেন। এইভাবে প্রত্যেকদিন বাচ্চারা মন্দিরে পুজো করতে যেত। ওই দুটো মেয়ে একসাথে মিলে মন্দিরটাকে পরিষ্কার করত আর ছেলে দুটো পূজারি মশাইয়ের সঙ্গে পুজোর সমস্ত সামগ্রী জোগাড় করাতে সাহায্য করত। বাচ্চাদের সমস্ত কার্যকলাপগুলো কৈলাসে বসে দেবী পার্বতী আর ভগবান শিব কিন্তু দেখছিলেন। স্বামী, দেখুন না, আজকাল বাচ্চাদের প্রতি ভক্তি কত বেড়ে গেছে। ওদেরকে দেখতেও আমার খুব ভালো লাগে।
হ্যাঁ পার্বতী, এই ছোট ছোট বাচ্চারা তাদের ছোট ছোট হাতে আমার সেবা করছে। এই বাচ্চাদের হাতে সেবা নিতে সত্যি আমার অনেক ভালো লাগে।
ওরা আপনার সেবা এত কেন করছে তার পেছনে একটা কারণ রয়েছে, আর আপনি নিশ্চয়ই সেই কারণটা তো জানেন, তাই না?
হ্যাঁ পার্বতী, আমি সবই জানি। পরীক্ষার রেজাল্ট কয়েকদিনের মধ্যেই বেরোবে। এই ছোট ছোট বাচ্চাগুলো খুবই আতঙ্কের মধ্যে রয়েছে, খুবই চিন্তার মধ্যে রয়েছে। পরীক্ষার ফল যাতে ভালো হয় সেই জন্য তারা মন্দিরে এসেছে আমার কাছে প্রার্থনা করতে।
এমনিতেও এত ছোট বাচ্চাদেরকে মন্দিরের চারিপাশে ঘুরে বেড়াতে দেখে আমার কিন্তু খুব ভালো লাগে। অন্যদিকে আবার এটা কিন্তু খুবই ভয়াবহ। অনেক বাচ্চারা পরীক্ষায় পাশ করতে না পারলে আত্মহত্যা করে নেয়। ওই বাচ্চাগুলোর কারণে দুর্ভাগ্যবশত তাদের মা বাবাকে সারা জীবন কত কষ্ট সহ্য করতে হয়, তাই না?
দেখো পার্বতী, শিক্ষা জীবনের একটা অংশ। এই পৃথিবীতে কয়েক শতাংশ মানুষের শিক্ষা অর্জন করতে পারে, আর এটা শুধুমাত্র তাদের কর্মফলের উপরে নির্ভর করে। আর কিছু ব্যক্তি পৃথিবীতে এমন রয়েছে যারা যতই চেষ্টা করুক না কেন তারা কিন্তু শিক্ষা অর্জন করতে পারে না।
আপনাকে বাচ্চাদের মনে সাহস যোগাতে হবে। তারা কত ভক্তি শ্রদ্ধার সাথে আপনার কাছে ভিক্ষা চাইছে। আপনার কর্তব্য হলো ওদেরকে সাহসী করে তোলা।
এইভাবে দেবী পার্বতী ভগবান শিবকে বললেন। ভগবান শিব সঙ্গে সঙ্গে ভূলোকে হাজির হলেন। তারপরে ভগবান শিব শঙ্কর স্যারের রূপ ধারণ করে বাচ্চাদের কাছে গেলেন। এইদিকে সব বাচ্চারা ভয়েতে একটা গাছের তলায় বসেছিল। আমরা প্রত্যেকদিন ভগবান শিবের পুজো করি, যতই পুজো পাঠ করি না কেন কোথাও না কোথাও মনে একটা ভয় তো থেকেই যায়। এইভাবে বাচ্চারা যখন কথা বলছিল তখনই ভগবান শিব শঙ্কর স্যারের রূপ ধারণ করে বাচ্চাদের কাছে গেলেন।
আরে বাচ্চারা, কি হলো, তোমরা আবার ওই গাছের নিচে মন খারাপ করে বসে আছো? আমি তোমাদের সবাইকে বলেছিলাম না যে ভগবানের প্রতি বিশ্বাস আস্থা রাখবে, তবেই কিন্তু তোমাদের ভয় কাটবে।
শঙ্কর স্যার, আপনি যেমনটা বলেছেন আমরা প্রত্যেকদিন মহান ভগবান শিবের পুজো করি, কিন্তু কোথাও না কোথাও একটা ভয় লেগেই রয়েছে। জানি না এই ভয় থেকে আমরা কিভাবে বাইরে বেরোবো।
আচ্ছা ঠিক আছে বাচ্চারা, আমি তোমাদেরকে বলে দেব যে তোমাদের ভয় কিভাবে কাটবে। তোমরা খুব জোরে শ্বাস টানো, তারপর ধীরে ধীরে সেটাকে ছাড়ো, দেখবে তোমাদের মন হালকা হয়ে গেছে।
আরে হ্যাঁ, এখন আমাদের মনটা একটু শান্ত মনে হচ্ছে।
দেখো বাচ্চারা, তোমরা কিন্তু সারা বছর অনেক পরিশ্রম করেছো, তারপর পরীক্ষা দিয়েছো। এখন তোমরা শুধু শুধু পরীক্ষার ব্যাপারে চিন্তা করে কি করবে? যা হবার তা তো হয়ে গেছে। আমরা সারা বছর যে যেরকমভাবে পরিশ্রম করেছি আমরা ফল ঠিক সেরকমই পাবো। তোমরা কে কেমন মার্কস পাবে সেটা কিন্তু তোমাদের জীবন পরিবর্তন করবে না। তোমরা সারা বছর কঠোরভাবে পরিশ্রম করে পড়াশোনা করেছো, সেই পড়াশোনার মাধ্যমে কতটা জ্ঞান অর্জন করলে সেটা গুরুত্বপূর্ণ। পড়ালেখা করে যে জ্ঞানগুলো অর্জন করেছো সেটা তোমাদেরকে জীবনে প্রয়োগ করতে হবে। জীবনে যখন কোনো সমস্যা আসবে সেই জ্ঞানগুলোকে প্রয়োগ করে সমাধান করতে হবে। পরীক্ষার নাম্বারে কিছু হয় না, জ্ঞানটাই সবথেকে বড়।
হ্যাঁ স্যার, আপনি যেটা বলেছেন সেটা ঠিকই। আমাদের পরীক্ষা বা রেজাল্টের ব্যাপারে অত চিন্তা করার দরকার নেই। আমি জীবনে আসা সমস্যাগুলো কিন্তু ভগবানের কৃপাতে দূর করতে পারবো। এখন আর আমার ভয় লাগছে না। এইভাবে রঘু, প্রিয়া আর রামিয়া ভয় করা বন্ধ করলো। হ্যাঁ স্যার, এখন আমরা ঠিক আছি, অনেকটাই শান্ত মনে হচ্ছে।
তাহলে আমি কি বললাম সেটা ভালো করে বুঝেছো তো? এইবার কিন্তু আমি আশা করতেই পারি যে তোমাদের সকলের মন থেকে ভয় কেটে গেছে, তাই তো? যারা সারা বছর বেশি পরিশ্রম করেছে তারা ভালো মার্কস অবশ্যই আনবে। ওই যে বললাম, মার্কসের থেকে সবথেকে বড় হচ্ছে জ্ঞান। তুমি জীবনে কতটা জ্ঞান অর্জন করলে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। জীবনে সফল হওয়ার সাথে সাথে তোমাদেরকে সমস্ত রকম কাজ করতে হবে, সমস্ত কাজেতে মন দিতে হবে, তার সাথে তোমাদেরকে ভগবানের প্রতি বিশ্বাস এবং ভক্তি আনতে হবে। আমি এটা বলছি না যে সারা দিন রাত ভগবানের প্রতি লীন হয়ে থাকো। যখনই কোনো বিপদে পড়বে ভগবানকে কিন্তু অবশ্যই স্মরণ করবে আর তাকে ধন্যবাদ জানাবে।
হ্যাঁ স্যার, আপনি একদমই ঠিকই বলেছেন, এইসব নিয়ে অত ভাবনা চিন্তা করে লাভ নেই, যা হবার তা তো হবেই। যেমন পরীক্ষা দিয়েছি তেমনই ফল হবে, আমরা ভালো করে পড়াশোনা করলে ভালো রেজাল্ট হবে, আমি আর এইসব নিয়ে চিন্তা করি না। এইভাবে রঘু, প্রিয়া, রামিয়া তো ভয় করা বন্ধ করলো, কিন্তু গোপীর মনে কোথাও না কোথাও একটা ভয় লেগেই ছিল।
আরে কি ব্যাপার গোপী, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এখনো ভয়ে ভয়ে রয়েছো। কি ব্যাপার, কি চিন্তা করছো?
স্যার, ওরা সবাই ভালো করে পড়াশোনা করে, যা পড়ে সেগুলো মনে রাখতে পারে, আমি কিন্তু এগুলো করতে পারি না, যা পড়ে যাই সব ভুলে যাই। পরীক্ষা আমি ওদের মতো ভালো করে দিতে পারিনি। ওরা সবাই পাশ করবে জানি, কিন্তু আমি ফেল করলে মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই।
ছি ছি গোপী, তুমি এরকম কেন বলছো? এরকম কথা একদম বলতে নেই। দেখো গোপী, শিক্ষা মানে এইটা নয় যে তুমি বইতে যা যা পড়াশোনা করেছো সেটা তোমার মাথার মধ্যে মনে রাখতে হবে। শিক্ষা মানে হচ্ছে জ্ঞান অর্জন। এই পৃথিবীতে প্রত্যেক মানুষের কিন্তু নিজস্ব নিজস্ব দক্ষতা রয়েছে। আমি জানি যে তুমি খুব ভালো ডান্স করতে পারো, আর তোমার বাকি বন্ধুরা কিন্তু তোমার মতো অত ভালো ডান্স করতে পারে না। সেই জন্য গোপী, তুমি আশি শতাংশ ডান্সের দিকে মন দাও আর বাকি কুড়ি পার্সেন্ট পড়াশোনার দিকে মন দাও। শিক্ষার মানে হচ্ছে সবাইকে কিছু না কিছু পড়াশোনা অবশ্যই শিখতে হবে। পৃথিবীতে সবাই পড়াশোনা করে, কিন্তু সবাই তো আর শিক্ষক হয় না। কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়, কেউ আবার ডান্সারও হয়। কোনো সমাজে শিক্ষা যদি না থাকে সেই সমাজ হচ্ছে প্রতিবন্ধী।
এইভাবে ভগবান শিব শঙ্কর স্যারে পরিবর্তন হয়ে বাচ্চাদের মনে সাহস যোগালেন। বাচ্চারাও কিন্তু খুবই বাহাদুর হয়ে ওঠে। এইদিকে পরীক্ষার রেজাল্টও বার হয়ে যায়, সব বাচ্চারাই পাশ করেছিল। তারপরে বাচ্চারা সবাই ভগবান শিবের মন্দিরে গিয়ে নিজেদের মানত পুরো করল। দেবী সতীর অন্তিম সংস্কারের পরে ভগবান শিব একেবারে শোকে ডুবে পড়েছিলেন। দেবতারা, ঋষিমুনিরা অনেক চেষ্টা করেছিলেন ভগবান শিবকে সেই দুঃখ থেকে বার করার, কিন্তু পারেননি।
মহাদেব শিব নিজের কর্তব্য ভুলে গেছেন। তিনি তার স্ত্রী মারা যাওয়ায় এখনও শোক পালন করছেন। অনেক বছর ধরেই তিনি ধ্যানেতে লীন হয়ে রয়েছেন। গোটা পৃথিবী হাহাকারে ভরে উঠেছে। চলো কৈলাসে গিয়ে ভগবান শিবকে আমাদেরকে জাগাতে হবে, না হলে গোটা পৃথিবী বিনাশ হয়ে যাবে।
এইভাবে ঋষিমুনিরা কয়েকজন ঋষিমুনিকে সঙ্গে করে নিয়ে কৈলাসে যাবেন বলে বেরিয়ে পড়লেন। এইদিকে কৈলাসে ভগবান শিব ধ্যানে মগ্ন ছিলেন।
হে মহাদেব, আমরা দুজন আপনার দর্শন করতে এসেছি, দয়া করে ধ্যান থেকে বেরিয়ে আসুন স্বামী। আমরা দুজন আপনার প্রিয় ভক্ত, দয়া করে ধ্যান থেকে বেরিয়ে এসে আমাদেরকে দর্শন দিন।
ঋষিমুনিরা অনেক চেষ্টা করলেন, কিন্তু ভগবান শিব নিজের চোখ খুললেন না। এইভাবে তারা অনেক চেষ্টা করেন, কিন্তু চেষ্টার ফল ব্যর্থ হয়ে যায়। ওনারা যখন যাচ্ছিলেন নন্দীর সাথে দেখা হলো।
আরে কি হয়েছে ঋষিমণিগণ, আপনারা সবাই হঠাৎ করে কৈলাসে কি ব্যাপার?
ভগবান শিব অনেক বছর ধরে নিজের স্ত্রী মারা যাওয়ায় শোক পালন করছেন। আমরা কৈলাসে ভগবান শিবকে জাগাতে এসেছি। আমরা আমাদের দুঃখগুলো ভগবান শিবকে বলতে চাই। গোটা পৃথিবী হাহাকারে ভরে উঠেছে। পৃথিবীর অনেক মানুষ অনেক বিপদের মধ্যে রয়েছে। এই পৃথিবীতে ভালো কিছু ঘটছে না, সেই জন্য আমরা ভগবান শিবকে জাগাতে এসেছি। আমরা কিছুতেই বুঝতে পারছি না যে ভগবান শিবকে তার স্ত্রী মারা যাবার শোক থেকে কিভাবে বার করব। হ্যাঁ ঋষি মণিগণ, আপনারা ঠিকই বলেছেন। সতী দেবীর মৃত্যুর পরে ভগবান শিব এইভাবে অনেক বছর ধরে রয়েছে। যতক্ষণ না কেউ রূপ পরিবর্তন করে ভগবান শিবের কাছে যাচ্ছে আর হাহাকার না মাচাচ্ছে, ততক্ষণ ভগবান শিব জাগবে না। চলুন আমরা ভগবান বিষ্ণুর কাছে যাই, তার কাছ থেকে আমরা সাহায্য চাই।
এইভাবে নন্দী আর কয়েকজন ঋষিমুনিরা মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন।
আরে কি হলো, আপনারা সবাই আমার কাছে কেন এসেছেন? আরে স্বামী, আপনি কি কিছুই জানেন না? দেবী সতীর মৃত্যুর পর থেকে ভগবান শিব এখনো শোকাহত। সেই জন্য ভগবান শিব কারো কষ্টে কোনো রকম কোনো সাড়া দিচ্ছে না। হুম, সবই তো বুঝলাম। মহাদেবকে তার দুঃখ থেকে বার করতেই হবে। যে করেই হোক আমাকে তার ধ্যানকে ভটকাতেই হবে।
তারপরে ভগবান বিষ্ণু নিজের বাহন গরুড় পাখিকে নিজের কাছে ডাকেন।
প্রণাম স্বামী, আমি আপনার ডাকার অপেক্ষাতেই ছিলাম। বলুন স্বামী, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? দেখুন, আমি কিন্তু আপনাকে একটা বিশেষ কাজের দায়িত্ব দিতে চাইছি। আপনাকে যে কাজের দায়িত্ব দিচ্ছি সেটা সঙ্গে সঙ্গে শুরু করে দিন। হ্যাঁ স্বামী, আপনি বলুন আমাকে কি করতে হবে। আপনি আমাকে যা আদেশ করবেন আমি সেটাই করতে রাজি আছি স্বামী। দেখো, পৃথিবীতে যত সাপ আছে তাদেরকে এক এক করে মারতে শুরু করে দাও। এমনিতেই ভগবান শিব কিন্তু সাপ অনেক পছন্দ করেন। সমস্ত সাপগুলোর যখন এক এক করে হত্যা হবে তখন কিন্তু ভগবান শিব মোটেও চুপ থাকবে না, সে তখন অবশ্যই নড়ে চড়ে বসবে।
ভগবান বিষ্ণুর এমন কথা শুনে ওনার বাহন গরুড় পাখি নাগেদের বিনাশ করার জন্য ভূলোকে যান। এইভাবে ওই গরুড় পাখি এক একটা করে নাগ নাগিনীদের খুঁজে তাদেরকে মারতে লাগলেন। কিছু সাপেরা প্রাণে বেঁচে বাসুকী নাগের কাছে যায়।
আরে কি হলো, তোমরা এত ভয়ে ভয়ে দৌড়ে পালাচ্ছ কোথায়?
আপনি কি জানেন না, ভগবান বিষ্ণুর বাহন ওই গরুড় পাখি সাপেদেরকে মেরে ফেলছে, প্রতিশোধ নিচ্ছে। আমরা তো যেমন হোক করে প্রাণে বেঁচে আপনার কাছে এলাম, দয়া করে আপনি আমাদেরকে বাঁচান।
আরে কি, ঈগল পাখি সমস্ত সাপেদেরকে খুঁজে খুঁজে মারছে? আচ্ছা ঠিক আছে, তোমরা ভয় পেও না, আমি এক্ষুনি দেখছি কি করা যায়। তার সাথে এক্ষুনি আমি মোকাবেলা করব।
এই রকম বলে বাসুকী নাগ ওই পাখির সাথে দেখা করতে যান। তাদের দুজনের মধ্যে যুদ্ধ শুরু হলো।
আজকে তুমিও আমার হাতেই মরবে। আরে আমরা কি ভুল করেছি? আপনি এইভাবে আমাদের জাতিকে মারছেন কেন? আমার স্বামী বিষ্ণু আমাকে আদেশ করেছে, আমি তার কথাতেই তোমাদেরকে মারছি। কি কারণ আমি কিছুই জানি না, আমি শুধু আমার স্বামীর আদেশ পালন করছি।
এইভাবে ওই গরুড় পাখি আর বাসুকী নাগের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। ওই যুদ্ধের কারণে বাসুকী নাগ কিন্তু অনেকটাই ঘায়েল হয়ে যান। তিনি তখন ওই গরুড় পাখিকে বললেন,
দেখুন, আমি কিন্তু আপনার কাছ থেকে অনেক আঘাত পেয়েছি। আপনার সাথে মোকাবেলা করার আমার আর ক্ষমতা নেই। আমি এখানে থাকলে হয়তো মারাই যাব। আমি এক্ষুনি কৈলাসে গিয়ে ভগবান শিবকে এই ব্যাপারটা জানাবো।
এই রকম বলে বাসুকী নাগ ওই পাখির হাত থেকে বেঁচে কৈলাসের দিকে রওনা দিলেন। তিনি ওই ঘায়েল অবস্থায় কৈলাসে পৌঁছালেন। এই দিকে ভগবান শিব ধ্যানে লীন ছিলেন, অন্যদিকে বাসুকী নাগ ওনার চরণ ধরে জোরে জোরে কাঁদতে লাগলেন।
স্বামী, আপনাকে আমাকে বাঁচাতেই হবে, আপনি ছাড়া আর কেউ নেই আমার।
এইভাবে বাসুকী নাগের চোখের জল ভগবান শিবের চরণে পড়ে। ভগবান শিব নিজের চোখ খুললেন।
আরে আপনি কে? আপনার এরকম অবস্থা কে করলো? আমার নাম হচ্ছে বাসুকি, আমি হচ্ছে নাগেদের রাজা। পৃথিবীতে প্রতিনিয়ত অনেক বিনাশ হচ্ছে, আপনি ছাড়া এই বিনাশের নিষ্পত্তি কেউ করতে পারবে না স্বামী। বিনাশ? পৃথিবীতে কি বিনাশ হচ্ছে শুনি? আমাকে ঠিক করে কি হচ্ছে বলো। মহাবিষ্ণুর বাহন ঈগল পৃথিবীর সমস্ত সাপগুলোকে এক এক করে খুঁজে খুঁজে হত্যা করছে। যত প্রকারের সাপ এবং যত রকমের নাগ নাগিন আছে সবাইকে হত্যা করছে। আমি তাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু পেরে উঠতে পারিনি স্বামী। নিজেকে আত্মরক্ষা করে আমি পালিয়ে এসেছি। স্বামী, আপনি বাঁচান।
এইভাবে বাসুকী নাগ ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন। এইটা শুনে ভগবান শিব ওই গরুড় পাখির ওপরে খুব রেগে যান। তিনি বাসুকী নাগকে নিয়ে ওই পাখির সাথে দেখা করতে যান।
আরে গরুড় ঈগল, আপনি এসব কি করছেন? আপনি সমস্ত সাপ জাতিকে এইভাবে হত্যা করছেন কেন? কি হয়েছে আমাকে বলুন। স্বামী, এ বিষয়তে আমি কিছুই জানি না। আমি শুধুমাত্র আমার মহাবিষ্ণুর আদেশ পালন করছি। আমার স্বামী মহাবিষ্ণু আমাকে যেটা করতে বলেছে আমি শুধুমাত্র সেটাই করছি।
এই রকম বলে ওই গরুড় পাখি সেখান থেকে চলে যান। তারপরে আবার নাগ নাগিনীদের মারা শুরু করে দেন। এই সব কিছু দেখে ভগবান শিব রেগে গিয়ে গরুড় পাখির সাথে যুদ্ধ শুরু করলেন।
আপনি যদি এইভাবে সমস্ত সাপেদেরকে হত্যা করেন, আমি কিন্তু সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব না।
এই রকম বলে ভগবান শিব নিজের তীর ধনুক দিয়ে ওই পাখির ওপরে বাণ চালালেন।
হে স্বামী, দয়া করে আমাকে বাঁচান, দয়া করে আমাকে বাঁচান, মহাদেব শিব আমাকে হত্যা করবে। আমার গোটা শরীরে আঘাত দেখুন স্বামী। আরে গরুড়, কি হয়েছে? এত আঘাত তোমাকে কে করেছে? স্বামী, আপনি যেরকম বলেছিলেন স্বামী, আপনার আদেশ শুনে আমি পৃথিবীতে গিয়েছিলাম আর সমস্ত সাপেদেরকে হত্যা করছিলাম। তারপর নাগেদের রাজা বাসুকীর সাথে আমার যুদ্ধ শুরু হয়। তাকেও আমি অনেক আঘাত করি। বাসুকী ভগবান শিবের সাথে প্রার্থনা করে, তারপর ভগবান শিব আমার পেছনে পড়ে যায় আর সে সমস্ত তীর দিয়ে আমার শরীরে আঘাত করে। ভগবান শিব আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে।
এইদিকে ভগবান শিব কিন্তু ওই পাখিকে খুঁজতে খুঁজতে ভগবান বিষ্ণুর কাছে চলে আসেন।
গরুড়, আপনি এখনই আমার কাছে আত্মসমর্পণ করুন। আমি নিশ্চিত রূপে আজকে আপনাকে হত্যা করবই। হে স্বামী, আমি আপনার কথা মতো সব কাজ করেছি। মহাদেবকে শান্ত হতে বলুন, ওনার হাত থেকে আমাকে বাঁচান স্বামী। দেখুন মহাদেব শিব, আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। বাস্তবে যেটা ঘটেছে সেটাই বলবো।
এইভাবে ভগবান বিষ্ণু বলতে শুরু করলেন বাস্তবে কি ঘটেছিল। এইটা শুনে ভগবান শিব বলেন,
দেখুন, আমি কিছুই শুনতে চাই না। আমি আগে ওকে হত্যা করব, আপনি আমার রাস্তা থেকে সরে যান।
দেখুন, আমি আমার বাহনকে আপনার হাতে তুলে দিতে পারবো না। সে যা কিছু করেছে আমার আদেশে করেছে, আর সে যেটা করেছে তার মধ্যে কোনো কিছুই ভুল নেই। আপনি এটা কি কথা বলছেন? সে সমস্ত নাগ জাতির ওপরে প্রহার করেছে, আমি তাকে অবশ্যই হত্যা করব।
এই রকম বলে ভগবান শিব ভগবান বিষ্ণুর সাথে তর্ক করতে লাগলেন। তারপরে ধীরে ধীরে ভগবান শিব আর ভগবান বিষ্ণুর মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়।
আপনি যদি আপনার বাহনকে আমার হাতে না সঁপেন, আমি কিন্তু আপনাকেও ছাড়ব না। যদি আপনি আমার বাহনকে স্পর্শ করেন আগে, কিন্তু তাহলে আমাকে হত্যা করতে হবে।
এই রকম বলে তাদের দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। যুদ্ধের কারণে সৃষ্টিতে অশান্তি শুরু হলো। এইটা দেখে ঋষিমুনিরা তখন ভগবান শিব আর ভগবান বিষ্ণুর কাছে ছুটে গেলেন।
দয়া করে আপনারা শান্ত হয়ে যান। আপনাদের দুজনের যুদ্ধের কারণে গোটা পৃথিবীতে কম্পন হচ্ছে।
এইভাবে ঋষিমুনিদের অনুরোধে ভগবান বিষ্ণু আর ভগবান শিবের মধ্যে হওয়া যুদ্ধ সমাপ্ত হলো।
দেখুন মহাদেব, আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যেই থেকে সতীদেবীর মৃত্যু হয়েছে সেই থেকে আপনি শোকাহত, আপনি সেই শোক থেকে বেরোতে পারেননি। পৃথিবীর মানুষের কথা আপনি ভুলে গেছিলেন, সেই জন্য আমরা সবাই আপনাকে আপনার দুঃখ থেকে বার করতে চেয়েছিলাম। সেই জন্য আমি আমার বাহনকে সাপেদেরকে প্রহার করার জন্য বলেছিলাম। সে আমার কথা মতো সমস্ত নাগ নাগিনকে এক এক করে প্রহার করেছে। এখন যে আপনার ক্রোধ, সেটা কিন্তু অবশ্যই জায়েজ। বাস্তবে আমরা যে এসব করেছি শুধুমাত্র আপনার ভালোর জন্যই, আপনাকে জাগানোর জন্য করেছি, যাতে করে সব দুঃখ ভুলে আপনি স্বাভাবিক হতে পারেন।
এই রকম বলে ভগবান বিষ্ণু সমস্ত মৃত সাপেদেরকে জ্যান্ত করে দিলেন।
আমি সত্যি আমার দায়িত্ব ভুলে শোকাহত হয়ে ডুবেছিলাম। আমি আগে পিছে না দেখে আপনার সাথে যুদ্ধ করতে এসেছি, এতে কিছুটা ভুল আমারও রয়েছে।
এইভাবে ভগবান বিষ্ণু আর ভগবান শিব এক হয়ে যান। ভগবান বিষ্ণু কিন্তু নিজের মহাবুদ্ধি দিয়ে ভগবান শিবের ভেতরে পরিবর্তন আনলেন।